যোগ্যতা লোক আমরা সবাই চাই কিনা? আরে চিল্লা বলা চাই কিনা? আমি কি আমার থেকে বলছি না কোরআন থেকে বলছি? আয়াতটা কিন্তু যোগ্যতা লোকদেরকে বাছাই, অযোগ্য লোকদেরকে ছাঁটাই। প্রিয় বন্ধুগণ আমার, আমি সেই কথাই বলছি। আজকে যেই মাদ্রাসার পক্ষ থেকে এই কোরআনের এই তাফসীরের আয়োজন করা হয়েছে, এই মাদ্রাসার যিনি মুহতামিম আছেন, বলি আলহামদুলিল্লাহ, অনেক যোগ্যতা সম্পন্ন। এই জন্য আমরা খুশি না বাজার? বলেন খুশি না বাজার? আমরা সেই মুহতামিম সাহেবের জন্য দোয়া করতে চাই কি চাই না? প্রিন্সিপাল সাহেবের জন্য দোয়া করতে চাই কি চাই না? মাওলানা মোহাম্মদ নূর উদ্দিন সাহেব, বলুন আলহামদুলিল্লাহ। কারণ এইরকম যোগ্যতা সম্পন্ন লোক থাকলে অত্র মাদ্রাসার উন্নতি হবে, মাদ্রাসার সন্তানের পড়াশোনা হবে। আপনার ঘরে যখন এই সন্তানগুলো ফিরে যাবে, আপনি যখন তার মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবেন, তার মুখের সুন্দর আচরণ শুনবেন, মন খুশি না বেজার? আর চিল্লে বলে খুশি না বেজার? এই জন্য আমরা এই মাদ্রাসার পক্ষে থাকতে চাই কি চাই না? আর চিল্লে বলে চাই কি চাই না? প্রিয় ভাইরা আমার, অনেকে আমরা মনে করি ইসলামের মধ্যে আমার নাম আছে, এবার আমার যেমন ইচ্ছা তেমন করব। না, এমন অধিকার ইসলাম আপনাকে দেয়নি, ঠিক কি না? কারণ Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে যেই ধর্মের মধ্যে মানুষ একবার প্রবেশ করবে আর বের হওয়ার কোনো সুযোগ, আর যেই ব্যক্তি বের হবে তাকে ইসলাম বলা হয়েছে মুরতাদ। তাকে কি বলা হয়েছে? এইখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা, মাইয়ারতাদ্দা, হে বিশ্বাসীরা, ঈমান আনার পরও যারা তোমরা ফিরে যাও, এমনটি ধারণা করো না ইসলামকে ঠকিয়েছ, আল্লাহকে ঠকিয়েছ, নাউজুবিল্লাহ, বলো নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আসুন আমরা এবার ব্যাখ্যা এবং বিশ্লেষণের দিকে চলে যাচ্ছি। তাহলে আজকের আমাদের শিরোনাম কি বলছিলাম? যোগ্যতা সম্পন্ন লোকদের বাছাই। এটা কিন্তু মনে রাখবেন, আজকের এই কথাটাই মনে রাখতে হবে, তাহলে আজকের আলোচনাটা আপনারা বুঝবেন, না হলে বুঝবেন না। অযোগ্য লোকদের ছাঁটাই। এই যোগ্যতা সম্পন্ন লোকদের পাঁচটি গুণ, কয়টি? আবার আবার বলেন। আসুন আমরা সেদিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। ওহে বিশ্বাসী, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, ঈমান আনার পরেও যদি আল্লাহর বিধান যদি তোমাদের কাছে ভালো না লাগে, কোরআনের আইন যদি তোমাদের কাছে ভালো না লাগে, কোরআনের যোগ্য সম্পন্ন লোকদেরকে যদি তোমাদের কাছে ভালো না লাগে, ইসলামের নিয়ম নীতিটা যদি তোমাদের কাছে ভালো না লাগে, ইসলামের বিধানটা যদি তোমার মনোভূত না হয়, কিছু জিনিস ইসলামের তোমার মনোভূত হয়েছে আর কিছু জিনিস মনোভূত হয় নাই, যদি এমনটি তোমার হয়, আর যদি পুনরায় তুমি যদি এখান থেকে ফিরে যাও, মাইয়ার তাদ্দা আন দীনিহি, তার দিন থেকে, তার ইসলাম থেকে, তার ধর্ম থেকে যদি তুমি পরিবর্তন হয়ে যাও, যদি তুমি পরিবর্তন হয়ে যাও, চেঞ্জ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনটি তোমার মনের ধারণা যে তুমি ইসলামকে, ইসলামের ভিতরে কিছুক্ষণ থাকার কারণে ইসলামের উপকার হয়েছে, এমন ধারণা যদি তোমার ভিতরে থাকে তাহলে এটা তোমার ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরার নাম সূরাতুল হুজুরাত, অধ্যায় নম্বর উনপঞ্চাশ, আয়াত নম্বর সতেরো, আল্লাহ তাআলা বলছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, তারা কি ধারণা করেছে এমনটি যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটা ইসলামের উপকার হয়েছে, ইসলামের জন্য অনুগ্রহ হয়েছে। কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, বলে দিন, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, বরঞ্চ তোমরা এমনটি ধারণা করো না যে তোমরা ইসলামের উপকার করেছ। তোমরা যদি এই ঈমান আনার পরও যদি চেঞ্জ হয়ে যাও, তোমাদের নিজেদের ক্ষতি হবে, কিন্তু আমার কোনো ক্ষতি হবে না। বরঞ্চ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদের উপরে যে অনুগ্রহ করেছি, ইয়ামুন্নুনা আলাইয়া ইসলামাকুম, আমার দ্বীনের উপরে তোমাদেরকে যে অনুগ্রহ করে তোমাকে ইসলাম ধর্মের ভিতরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছি, ইসলাম ধর্মের ভিতরে তোমাকে প্রবেশ করার তৌফিক দিয়েছি, এটা আমি তোমাদের পক্ষে অনুগ্রহ করেছি। তোমরা আমার দ্বীনের উপরে অনুগ্রহ করো নাই, বরঞ্চ আমি তোমাদের উপরে অনুগ্রহ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম, বরঞ্চ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনুগ্রহ করে হেদায়েত দিয়েছি। আন হাদাকুম লিল ঈমান, ঈমানের ব্যাপারে তোমাদেরকে আমি অনুগ্রহ করেছি। ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো, অবশ্যই অবশ্যই তোমরা এই দিনের পথে অবিচল থাকবে, অটল থাকবে। কে বলেছেন? আরে জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ তাআলা এই জন্যই যদি তোমরা এখান থেকে বিদরিত হও, এই দিন থেকে যদি চলে যাও, ইসলামের গণ্ডি থেকে যদি তোমরা বের হয়ে যাও, আল্লাহ তাআলা বলছেন আমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমি তোমার পরিবর্তে এমন এক এমন একদল কওম, এমন একদল জাতি তোমাদের এই জমিনে প্রতিষ্ঠা করব। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, এমন একটি জাতি তোমাদের সামনে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমি দান করে দিব, যেই ব্যাপারে তোমাদের কোনো ধারণা নাই, ধারণা নাই, ধারণা নাই। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমের সূরার নাম সূরা আলে ইমরান, অধ্যায় নম্বর তিন, আয়াত নম্বর একশো আটাত্তর। রব্বুল আলামিন বলেন, ইন্নামা নুমলি লাহুম খায়রাল লিআনফুসিহিম, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় চলার জন্য কিছু সুযোগ দেই, যারা আমার দুনিয়াবি, আমার দ্বীনের বিরোধিতা করে, আমার ইসলামের বিরোধিতা করে, আমার কোরআনের বিরোধিতা করে, আল্লাহর আইনের বিরোধিতা যারা করে, তোমরা যদিও দেখতেছো তারা ক্ষমতার মসনদে বসে আছে, না না না, আমি তাদেরকে কিছু সুযোগ দেই, আমি তাদেরকে কিছু অবকাশ দেই। কে বলেছেন? আর চিল্লে বলো, কে বলেছেন? ইন্নামা নুমলি লাহুম খায়রান লিআনফুসিহিম লিয়াজদাদু ইসমা, সুতরাং আমি আল্লাহ তাআলা তাদের কল্যাণের জন্য দুনিয়াতে যেন তারা এই সুযোগ পেয়ে যেন আরো বেশি বেশি তারা যেন গুনাহের কাজে লিপ্ত হয়ে যেতে পারে, এই জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিয়ে থাকি। মূলত এটা তাদের জন্য সম্মান, এটা তাদের জন্য সম্মান নয়। যারা অযোগ্য লোক, যারা অদক্ষ লোক, এই লোকগুলো যখনই ক্ষমতার মসনদে চলে যাবে, আর তারা কিছুদিন মানুষের সামনে সম্মানের সাথে থাকলো, এরপরও তাদেরকে আমি স্বৈরাচার হিসাবে বেইজ্জতি করে দুনিয়া থেকে জুতা পিটাই করে দূরে দেই, ঠিক না? তাদেরকে আমি দূরীভূত করে দেই। তাদের সম্মান আমি দুনিয়াতেও দেই না, আখিরাতেও দেই না। মরণের আগেও হলো যেই ব্যক্তি ইসলামকে বিদ্বেষ, ইসলামের বিদ্বেষ হয়েছে, ইসলামের আইনকে অমান্য করেছে, ইসলামের শরিয়া বিধান যারা মানতে চায় না, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে বেইজ্জতি আছে না নাই? আরে চিল্লে বলে আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্য জায়গায় বলছেন, ইল্লা তাগফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা। আল্লাহ তাআলা বলেন, এই সকল লোকগুলোর জন্য আমি কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছি। ওয়াস্তাবদিল ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, আর তাদের তাদের বিপরীতে আমি আল্লাহ তাআলা একটি কওম তৈরি করেছি, ওয়ালা তাদুররুহু শাইআ, এই লোকগুলো আমার দ্বীনের জন্য কোনো ক্ষতি করতে, এরা ইসলামের কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যে সত্য সঠিক, এটা বাস্তবায়িত আমরা প্রমাণে চাক্ষুষে দেখতে পাই কি পাই না? আরো চিল্লা বলা, পাই কি পাই না? এই জন্য ভাইয়েরা আমার, যারা এই পৃথিবীর মধ্যে যত ধরনের স্বৈরাচার, যত ধরনের ইসলাম বিদ্বেষী আছে, এদের কারো কোনো সম্মান আছে? আছে? আমরা দেখতে পাই না? এক সময় ক্ষমতার দাপটে তাদের সেই গাড়ির সেই বাতাসের সাথে কত হাজার হাজার মানুষ দুই সাইডে ছিটকে পড়তো, কিন্তু আজকে তারা সেই মানুষের লাঞ্ছনা গঞ্ছনার মধ্যে দিয়ে মাথা নিচু করে রাস্তায় তারা হাঁটতেও পারতেছে না, ঠিক কিনা? তাদের রাস্তাও জায়গা হয় না, এমনকি ভূখণ্ড তাদের জায়গা হয় না।
কথা বলো ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণাবলীর মধ্যে বলেছেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। এই জন্য যারা যোগ্যতা সম্পন্ন লোক তারা ভালোবাসে কাকে? আসতে বলেন না, একটু জোরে বলেন, তারা ভালোবাসে কাকে? আর চিল্লা বলো কাকে? ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি, আর যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদের বিজয় দিবেন কে? যদিও আমরা দেখতে পাই তাদের সংখ্যা কম, কিন্তু তাদেরকে ভালোবাসেন কে? তাদেরকে বিজয় দান করবেন কে? অনেক ভাই আছে, হুজুর আমরা এখানে যে কোনো লাভ নাই, এদের অধিকারের ভিতরে ঢুকেও কোনো লাভ নাই, এদের সংখ্যা কম, এরা তো জয় করবে না, এরা তো বিজয় হবে না, এরা তো জয় হবে না। কিন্তু আল্লাহ বলছেন না না বান্দা, তুমি তাদেরকে ছোট দেখতেছো না, তারা ছোট না, তারা আমার দৃষ্টিতে অনেক অনেক বড়, কিন্তু তুমি যাদেরকে বেশি দেখছো তারা আমার দৃষ্টিতে ছোট, তারা আমার দৃষ্টিতে ছোট। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা তাদের জীবন থেকেও আমাকে বেশি ভালোবাসে, তারা তাদের জীবন থেকেও আমাকে বেশি ভালোবাসে, ঠিক কি না? এই জন্য ভাইয়েরা, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলেছে, এই লোকগুলোর চিত্র যদি আমরা দেখতে পাই, তাদের জীবনে যদি আমরা দেখতে পাই, এরা বাতিলের সামনে মাথা নত করে নাই, আল্লাহকে ভালোবাসে, তাদের মৃত্যুর পূর্ব পর্যন্ত জান্নাতকে সামনে নিয়ে, ফাঁসির রশি নিয়ে ওরা দুনিয়া থেকে আল্লাহর নাম নিয়ে বিদায় হয়ে গিয়েছে, ঠিক কি না? এরাই এদের কথাই বলেছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। ডান দিক থেকে তাদের টাকা এসেছিল, বাম দিক থেকে তাদেরকে দুনিয়ার মোহ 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 দেখিয়েছিল, কিন্তু ডানের টাকা তারা গ্রহণ করে নাই, বামের দুনিয়াও তারা তারা নেয় নাই, নিয়েছে, আর জোরে বলে নিয়েছে। হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ তাদের সামনে আসবে, কিন্তু তারা বলবে দুনিয়ার সম্পদ আমি ভালোবাসি না, দুনিয়ার সৌন্দর্য আমি ভালোবাসি না, আমি আমার মাওলাকে ভালোবাসি। কথা বলেন, তারা কাকে ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। যখন টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পর ওই লোকটি আল্লাহর দিন থেকে এক ইঞ্চিও পিছপা হয় নাই। আল্লাহর দিন থেকে যখন দেখতে পেল এক ইঞ্চিও পিছপা হয় নাই, তখন তাদেরকে ধমক দিতে শুরু করলো, ঠিক কিনা? এবং তাদেরকে ধমক দেওয়ার পর